সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলোকে আপনাদেরকে হাতে করে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। তাই যারা গ্লাস কাপ মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এবং এই মাছগুলার সাইজ হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। দেখতে পাচ্ছেন নতুন বছরের নতুন পোনা, সুস্থ সফল গ্লাস কাপ মাছের পোনা। তাই যারা এই মাছগুলো চাষ করবেন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, খোল কুড়া বসি এই খাবারগুলো খাওয়াবেন এবং আপনার পুকুরে যদি অধিক পরিমাণে কচুরি পানা থাকে তারাও আমাদের কাছ থেকে এই মাছগুলো নিয়ে আপনার পুকুরে ছাড়তে পারবেন। এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।